আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের মজার একটা রেসিপি, যেটা ছোট বড় সবাই পছন্দ করবে। একবার বানিয়ে দেখুন, আপনার পরিবারের লোক বারবার খেতে চাইবে। তাল দিয়ে তৈরি এই পিঠাটি এত মজা হয়, তাল ফুরিয়ে যাওয়ার আগে একবার বানিয়ে দেখুন। তাল দিয়ে তৈরি এই পিঠাগুলো দেখতে এতটাই সুন্দর, আবার খেতেও কিন্তু খুবই মজা হয়, একদম রসে টইটুম্বুর। চলুন দেখে নেওয়া যাক আমি এই পিঠাটা কিভাবে বানাই। এই পিঠাটা বানানোর জন্য আমি প্রথমে দুই কাপ পরিমাণ তালের রস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ এবং ছোট দুই টুকরো দারুচিনি, আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ দুধ। এখন আমি এটা জাল করে নেব, অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এদিকে আমি চাউলের গুঁড়া নিয়েছি দুই কাপ। চাউলের গুঁড়াটা আমি ভালো করে চেলে নিচ্ছি। এটা কিন্তু ভেজা চাউলের গুঁড়া, আতপ চাউলের গুঁড়া। দিয়ে দিলাম হাফ টিস্পুন বেকিং পাউডার, আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের একটু কম বেকিং সোডা। দিয়ে চাউলের গুঁড়ার সঙ্গে ভালো করে মিশিয়ে চেলে নিচ্ছি। আমি চাউলের গুঁড়া চেলে পাশে রেখে দিলাম। এদিকে আমি এটা পাটারি গুড় নিয়েছি। এক এক এলাকায় এক এক রকম নাম এটার, আমরা পাটারি গুড় বলি। তো এই গুড়টা নিয়েছি। এই গুড় আমি ভালো করে ভেঙে ছোট ছোট টুকরো করে হাফ কাপ পানি দিয়ে জাল করে নেব, অর্থাৎ আমি গুড়ের শিরা তৈরি করে নেব। গুড়ের শিরাটা অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব, যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। গুড়ের শিরাটা তৈরি করা হয়ে গেছে, আমি পাশে রেখে দিলাম। এদিকে এদিকে তালের রস আর দুধ যে জাল করেছিলাম, দু কাপ তালের রস ছিল আর এক কাপ দুধ ছিল, আমি জাল করে দু কাপ সমপরিমাণ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি চাউলের গুঁড়োগুলো দিয়ে
একটা ডো তৈরি করে নেব। ডোটা এমন হবে যেন রুটির ডো আমরা যেভাবে তৈরি করি তার চেয়ে একটু নরম হবে।
ঠিক এরকম। এখন আমি একটি পাত্রে রেখে ঠান্ডা করে নেব। ডোয়ের উপরে একটু তেল মেখে রেখে দিচ্ছি যেন গরমে ড্রাই হয়ে না যায়।
এদিকে আমার শিরা তৈরি হয়ে গেছে। শিরাটা এমনভাবে তৈরি করতে হবে যেন বেশি ঘন না হয়ে যায়। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। কিছুটা ঠান্ডা হয়ে এলে আমি এই ডোগুলো দিয়ে হাতের সাহায্যেই এই পাতার মতো একটা শেপ দিয়ে পিঠা বানিয়ে নেব। দেখা সুন্দর যে একটি চামচের সাহায্যে আমি পাতার শেপগুলো দিয়ে নিচ্ছি। খুবই সহজ এভাবে বানানো, সবাই দেখলেই পারবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি।
ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা।
আমার পিঠাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেল। এখন এই পিঠাগুলো আমি একটি তাওয়াতে গরম তেলে ভেজে নেব। তার জন্য তাওয়াতে আমি তেল দিয়ে নিলাম। আমি এখানে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেল যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি পিঠাগুলো দিয়ে দেব। এ সময় চুলোর আঁচ কিন্তু লো মিডিয়াম আঁচে থাকবে। খুব বেশি আঁচে দিলে কিন্তু পিঠাগুলো উপরে বেশি লালচে হয়ে আসবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে।
ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা।
আমার এক পাশটা হয়ে গেছে, আমি পিঠাগুলো উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো ফুলে গেছে।
সালাম আমি করব গিয়ে নবী যে রোজা,
ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কথা বলতে বলতে এদিকে আমার পিঠাগুলো কিন্তু হয়ে আসলো। পিঠার দুই পাশটাই উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব।
ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা।
পিঠাগুলো হয়ে গেছে। আমি একটি ছাঁকনির সাহায্যে পিঠাগুলো তুলে তেলটা ঝরিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে নেওয়া হয়ে গেলে আমি শিরাটা যে তৈরি করে রেখেছিলাম এই শিরাটা আবার একটু গরম করে নিয়েছি।
কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছিল জন্য আমি শিরাটা আবারও একটু চুলায় দিয়ে গরম করে নিলাম। শিরার মধ্যে এই পিঠাগুলো দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট এই শিরার মধ্যে চুবিয়ে রাখতে হবে এই পিঠাগুলো।
ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা।
আমি বাকি আরও যে পিঠাগুলো ছিল সেগুলো তেলে ভেজে নিলাম।
নবী রোজায় সালাম
এই তো পিঠাগুলো হয়ে গেছে। শিরা থেকে পিঠাগুলো তুলে নিলাম। শিরা থেকে তোলার পরে পিঠাগুলো ঠিক এরকম দেখতে হয়েছে, এতটাই সুন্দর দেখা যাচ্ছে আর খেতে কিন্তু এর চেয়েও বেশি মজা। আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই পিঠাগুলো কিছুটা জুসি, রসে টইটম্বুর, খেতে সত্যি দারুণ হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। তাল ফুরিয়ে যাওয়ার আগে একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই মজার পিঠা, সবাই পছন্দ করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আর আজকের পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া হাবিব।